টোয়েন্টি ফাইভ ব্যাচ, তোমরা রিসেন্টলি একটা টপিক নিয়ে অনেক বেশি কনফিউজড বা প্যানিক হয়েছে, সেটা হচ্ছে তোমাদের যে ভর্তি পরীক্ষা সেখানে এমসিকিউর পাশাপাশি রিটেন পার্টটা অ্যাড হবে নাকি। তো আমরা এই বিষয়টা নিয়ে মেনলি কথা হয়েছে হচ্ছে এক মাস আগে, অর্থাৎ একটা তোমার নীতিমালা একটা প্রোগ্রাম হয়েছিল পঁচিশ থেকে ছাব্বিশ যে সেশন, ওখানে তোমার ডেন্টাল আর মেডিকেল ভর্তি পরীক্ষার ক্ষেত্রে কেমন চেঞ্জ আসবে এগুলো নিয়ে আর কি একটা তোমার প্রোগ্রাম হয়েছিল। সো ওখানে মোটামুটি আমি ছিলাম, আমার পাশাপাশি তোমার সুশোভন ভাইয়াও ছিল, আমরা দুইজনই ছিলাম আমাদের মেডিকেলের পক্ষ থেকে। তো ওখানে মেনলি বলা হয়েছে তোমার যতগুলা চেঞ্জ আসবে, অর্থাৎ মার্কস ডিস্ট্রিবিউশন থেকে শুরু করে কোন সাবজেক্টে কেমন চেঞ্জ আসতে পারে, কিংবা রিটেন পার্ট যুক্ত হলো কখন যুক্ত হতে পারে, সবগুলো নিয়ে মোটামুটি আলোচনা করা হয়েছে। সো তখন আমাদের থেকে আস্ক করা হয়েছে আসলে এই যে চেঞ্জগুলো আসবে এগুলো আসলে কেমন আসা উচিত, অর্থাৎ এই চেঞ্জটা কি রাখা উচিত নাকি রাখা উচিত না, মোটামুটি সবার থেকে একটা মতামত নেওয়া হয়েছে। তো আমরা তখন জিজ্ঞাসা করছিলাম তোমার আমাদের যে চেঞ্জগুলো আসবে সেগুলো যাতে এই বছর থেকে না হয়, অর্থাৎ তোমাদের বার থেকে যাতে না হয়, কারণ তোমাদের এডমিশন ফেজ অলরেডি চলতেছে বা রানিং। তো এই মুহূর্তে যদি তোমাদের হুট করে বলা হয় যে রিটেন পার্ট আসবে বা এই মার্কস একটা আলাদা একটা সাবজেক্টে মার্কস কমাবে বা বাড়াবে, তখন একটা প্রবলেম হয়ে যায়। তো এই ক্ষেত্রে ওনারা বলছে এটা আসলে এখন যে চেঞ্জটা এই বছর থেকে আনবে এজন্য আলোচনা করা হচ্ছে না, মেনলি পরবর্তী যে সেশনগুলো আছে সেখানে যাতে চেঞ্জটা আসে সেগুলো নিয়ে মোটামুটি তোমার আলোচনা করার চেষ্টা করছে। অর্থাৎ আমরা যে রিটেন পার্ট অ্যাড করব বা যা কথা শুনতেছি এগুলো মোটামুটি পরবর্তী সেশনগুলোতে হয়তো অ্যাড হইতে পারে, বাট এই সেশনে এটা মোটামুটি অ্যাড হবে না মোটামুটি নিশ্চিত বলা যায়, কারণ হুট করে তো এক মাস আগে তোমাকে এই চেঞ্জটা আসবে এমন তো বলা যাবে না, কারণ তোমরা তো আসলে এটা নিয়ে প্রিপারেশন নেওয়ার ওটুক সময়টা পাবা না। সো এগুলো নিয়ে আসলে খুব বেশি প্যানিক হওয়ার দরকার নাই। মোটামুটি আগের যে কারিকুলাম, আগের যে মার্কস ডিস্ট্রিবিউশন থেকে শুরু করে যে স্ট্যান্ডার্ড, অর্থাৎ এমসিকিউ স্ট্যান্ডার্ডে পরীক্ষা হয়ে আসছে সেভাবেই পরীক্ষা হবে পঁচিশ সেশনও। তো এটা নিয়ে তোমরা খুব বেশি টেনশন করো না, আগে যেমন প্রিপারেশন নিছো ওইভাবেই প্রিপারেশন নিতে থাকো। সবাইকে আসসালামু আলাইকুম।